নমস্কার, শুরু করছি রাজ্য সংবাদ। দিল্লি বিস্ফোরণের পর সারা দেশে জারি করা হয়েছে চরম সতর্কতা। তদন্ত শুরু করেছে এনআইএ। বিভিন্ন জায়গায় চলছে তল্লাশি অভিযান। উদ্ভূত পরিস্থিতিতে উত্তরবঙ্গেও নিরাপত্তা ব্যবস্থা বাড়ানো হয়েছে। উত্তরবঙ্গ পুলিশের আইজি রাজেশ যাদব জানান, উত্তরবঙ্গের চারিদিকে আন্তর্জাতিক সীমান্ত রয়েছে, তাই নিরাপত্তার বিষয়ে এসএসবি, বিএসএফ ও অন্যান্য সংস্থার সঙ্গে যোগাযোগ রাখা হচ্ছে। নজরদারি বাড়ানো হয়েছে গুরুত্বপূর্ণ এলাকাগুলিতে।
দিল্লির ঘটনার পর থেকেই সমস্ত নর্থ বেঙ্গল জেলাগুলিকে সতর্ক করা হয়েছে। আমরা বিভিন্ন জায়গায় নাকা চেকিং শুরু করেছি। টোয়েন্টি ফোর ইন্টু সেভেন নাকা চেকিং হচ্ছে এবং সমস্ত সিনিয়র অফিসাররা ওটা রেগুলারলি সুপারভাইজ করছে। এছাড়া আমাদের যে ইন্টেলিজেন্স মেশিনারি আছে সেটাকে গিয়ার আপ করা হয়েছে। বিএসএফ, এসএসবি ওদের সঙ্গে আমাদের সঙ্গে মিলে কাজ করছি, যেহেতু বর্ডার যে ইন্টারন্যাশনাল বর্ডার আছে ওই এজেন্সিগুলোর সঙ্গে আমরা মতলব কোঅর্ডিনেশন নিয়ে কাজ করছি। সীমান্ত এলাকাতে আমাদের অলরেডি আগে থেকেই নাকা পয়েন্টগুলো আছে। এছাড়া আমরা অনেক দিন আগে যখন বাংলাদেশ আর নেপালে যে সমস্যা হয়েছিল সেই পর থেকেই আমাদের যে সিভিক ভলেন্টিয়ারগুলো ওখানে ওরা রেগুলারলি ইনফরমেশন কালেক্ট করে, ওর যদি কোনো সাসপিশিয়াস মুভমেন্ট যদি আমাদের নজরে আছে তো আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিই।
স্বচ্ছ ভোটার তালিকার দাবি জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মৃত ব্যক্তি, ভুয়ো ভোটার, অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের নাম যাতে ভোটার তালিকায় না থাকে সে বিষয়টি দেখার জন্য রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের কাছে আবেদন জানিয়েছেন তিনি।
চার দফা নাম যাতে কোনোভাবেই না থাকে, মৃত, ডবল ট্রিপল এন্ট্রি, ভুয়া এবং অবৈধ অনুপ্রবেশকারী, যার গোদা বাংলা হচ্ছে বাংলাদেশি মুসলিম এবং রোহিঙ্গা, এটা না থাকে। আর যাতে হিন্দু শরণার্থী তারা যারা সিএতে আবেদন করেছেন তাদের বিষয়েও ইলেকশন কমিশন এমএইচের সঙ্গে কথা বলে, সিটিজেনশিপ যেহেতু ভারত সরকারের বিষয়, দ্রুত নিষ্পত্তি অন্তত চৌঠা ডিসেম্বরের মধ্যে এই বিষয়ে নিষ্পত্তি করুক, এইটুকু আমরা বলেছি।
ভালো কাজ ও বেশি টাকা বেতনের প্রলোভনে পা দিয়ে বিপাকে পড়েছেন মুর্শিদাবাদ, নদিয়া ও উত্তর চব্বিশ পরগনার এগারো জন পরিযায়ী শ্রমিক। আতঙ্কে দিন কাটাচ্ছেন তাদের পরিবারের সদস্যরা। এগারো জনের মধ্যে মুর্শিদাবাদের হরিহরপাড়ার দুজন রয়েছেন, অন্যদের মধ্যে নদিয়ার ছজন এবং উত্তর চব্বিশ পরগনা তিনজন রয়েছেন। মুর্শিদাবাদের দুই শ্রমিকের পরিবার সূত্রে জানা গেছে, প্রায় দু মাস আগে একটি সংস্থার অধীনে তারা দুবাই যান। যে কাজ বেতনের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তা মানা হয়নি, কেড়ে নেওয়া হয়েছে তাদের পাসপোর্ট। এর ফলে বিপাকে পড়েছেন তারা, দেশে ফিরতে পারছেন না তারা। জেলা প্রশাসনের মাধ্যমে পরিযায়ী শ্রমিকের পরিবারগুলি ভারতীয় দূতাবাস ও বিদেশ মন্ত্রকের সঙ্গে যোগাযোগ করেছে বলে জানা গেছে।
গরিব মানুষ।
সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে এই অরুণ হালদারের মা মল্লিকা আমার বাড়িতে যায়, সে বলে এরকম আমাকে রাত্রে ফোন করেছিল, আমার ছেলে দুবাইয়ে কাজে গেছিলো, ওখানে নাকি আটকে রেখেছে। দিয়ে আমি বিভিন্ন সূত্রের মাধ্যমে জানতে পারলাম যে ওরা কোম্পানির কাজে গেছিলো, আট ঘন্টা ডিউটি, তিন ঘন্টা ওভার টাইম। এবার সেইখানে ওদের ওভার টাইমের কোনো পয়সা টয়সা দিচ্ছে না, ওই জন্য ওরা আর যে কাজ বলে গেছে সে কাজও দিচ্ছে না। দিয়ে ওরা কাজ করবো না বলে বসেছিল যে আমাদের যে প্রাপ্য মজুরি বা যে এগ্রিমেন্টে এসেছি সেটা দিতে হবে। তারপরে কিছুদিন ওখানে থাকার পর কোম্পানি গত পরশু দিন ওদেরকে বের করে দিয়েছে। দিয়ে ওরা লেবার যে ইউনিয়ন বা লেবার কোঅপারেটিভ দুবাইয়ের আছে ওখানে আপাতত আছে। তো আমরা চাইছি ওখানে এখানকার যে এজেন্ট পাঠিয়েছিল সে কিছু টাকা পয়সা দু চার টাকা দিচ্ছে, এক আধ বেলা খাচ্ছে আর না খেয়ে আছে। আমরা চাইছি ওরা যে সুষ্ঠুভাবে বাড়ি ফিরতে পারে তার ব্যবস্থা করা।
আমার ছেলে দুবাই কাজে গেছিল দু মাস আগে।
কতদিন আগে?
সেই ছেলে ওখানে গিয়ে অসুবিধায় আছে। তা ছেলে ফোন করে বলছে, মা বাড়ি আসবো। তা আমরাও বলছি যে হ্যাঁ, আমার বাড়ি আসার চেষ্টা করে। আমাদের এজেন্টকে ধরে বলেছি, এখন এজেন্ট বলেছে হ্যাঁ বাড়ি পাঠিয়ে দিব। আমি এটাই তুলে ধরছি যে আমার ছেলে যেন সুস্থভাবে বাড়ি আসে।
বর্ষা বিদায় নিলেও নদী ভাঙনের আতঙ্ক পিছু ছাড়ছে না মালদায়। মানিকচকের মথুরাপুর অঞ্চলের কাকরায় বিধার প্রায় একশো মিটার এলাকা জুড়ে দেখা দিয়েছে নদী ভাঙন। নদীপাড়ের বিস্তীর্ণ এলাকায় ধস নামতে শুরু করেছে, যা দেখে রীতিমতো আতঙ্কে স্থানীয় বাসিন্দারা। এইভাবে ভাঙন চললে আগামী দিনে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে বলে আশঙ্কা তাদের। প্রশাসন কোনো পদক্ষেপ নিচ্ছে না বলে অভিযোগ স্থানীয়দের। রাজ্য সংবাদ এ পর্যন্তই। এরপর সংবাদ প্রবাহ রাত দশটায়।